শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 4 অক্টোবর শনিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, দিননাথপুরের অসহায় পরিবারকে 50,000 টাকার সাহায্য জুবাইর এনামের। দিননাথপুর প্রথম খণ্ডের এক গরিব অসহায় পরিবারের মুখে হাসি ফুটালেন আসাম রাজ্য যুব কংগ্রেস সভাপতি জুবাইর এনাম মজুমদার। বৃহস্পতিবার তিনি সেখানে উপস্থিত হয়ে রায়না বেগম বড়ভূইয়ার হাতে নগদ 50,000 টাকা অর্থ সাহায্য তুলে দেন এবং তার জন্য স্থায়ী বসবাসের ব্যবস্থা করে দেন। দীর্ঘদিন থেকে অস্থায়ীভাবে বসবাস করা রায়না বেগম পরিবারের এই সাহায্য নতুন আশার আলো জ্বালিয়েছে। অর্থ সাহায্য প্রদানের সময় প্রদেশ যুব কংগ্রেস সভাপতির সঙ্গে ছিলেন hailakandi জেলা যুব কংগ্রেস সভাপতি শহীদুল ইসলাম বড়ভূইয়া সহ অন্যান্য দলীয় কর্মীরা। যুব প্রজন্মের নেতা জুবাইর এনাম মজুমদার এদিন বড় ঘোষণা করে বলেন, hailakandi-র 50টি দরিদ্র পরিবারকে ঘর তৈরির জন্য অর্থ সাহায্য দেওয়া হবে। তিনি আশ্বাস দেন, বিপদে আপদে সুখ দুঃখের প্রতিটি মুহূর্তে সাধারণ মানুষের পাশে থাকবেন। তিনি আরও বলেন, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি হিসাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে সাংগঠনিক কাজে ব্যস্ত থাকলেও hailakandi আমার ঘর, ঘরের ছেলে হিসেবে এখানকার মানুষের জন্য কাজ করা আমার দায়িত্ব। hailakandi-তে যুব কংগ্রেস অত্যন্ত সক্রিয়ভাবে কাজ করছে বলেও জানান তিনি। অপরদিকে ছন্দে ফিরছে লেহ, সুপ্রিম কোর্টের দ্বারস্থ সোনমের স্ত্রী। ক্রমশ ছন্দে ফিরছে লেহ, দৈনন্দিন কাজে ফিরছেন স্থানীয় বাসিন্দারা। সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বাজার খোলা থাকছে। হিংসাত্মক ঘটনা ভুলে ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে লেহ, এখনও নিরাপত্তা বাহিনীর টহল চলছে। এদিকে বিশিষ্ট জলবায়ু কর্মী সোনম ওয়াংচুকের স্ত্রী গীতাঞ্জলি আংমো তার স্বামীর মুক্তি চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। লাদাখে হিংসাত্মক বিক্ষোভে উস্কানি দেওয়ার অভিযোগে সোনম ওয়াংচুককে জাতীয় নিরাপত্তা আইনের আওতায় আটক করে রাজস্থানের যোধপুর কেন্দ্রীয় কারাগারে স্থানান্তরিত করা হয়েছে। লেহের হিংসার পর ওয়াংচুকের বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা আইনের আওতায় মামলা দায়ের করা হয়েছিল, যেখানে 4 জন নিহত এবং 80 জন আহত হয়েছিল। জানা গিয়েছে, গ্রেফতার হওয়ার পর থেকেই স্বামীর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না গীতাঞ্জলি। গ্রেফতারির নির্দেশের কোনো কপিও দেওয়া হয়নি তাকে। সমস্ত বিষয়গুলি শীর্ষ আদালতের কাছে জানিয়ে গীতাঞ্জলির আবেদন, অবিলম্বে জেল থেকে মুক্তি দেওয়া হোক রেঞ্চোকে। আগেই দীর্ঘ 2 সপ্তাহ অনশনে থাকা সোনমের শারীরিক অবস্থাও একেবারেই ভালো নয়। এই পরিস্থিতিতে গীতাঞ্জলির অভিযোগ, আটক করার পর থেকে সোনমের সঙ্গে কোনো যোগাযোগ করা যায়নি। এক কাপড়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে পৈতৃক ভিটে থেকে। দীর্ঘ অনশনের পর অসুস্থ সোনমের আদৌ কোনো চিকিৎসা হচ্ছে কিনা সেই সম্পর্কেও কোনো তথ্য নেই তাদের কাছে। এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ কেন্দ্রীয় আইনমন্ত্রী, লাদাখের উপরাজ্যপাল ও লাদাখ পুলিশের কাছে আবেদন করেছেন গীতাঞ্জলি। অবিলম্বে যেন সোনমকে মুক্তি দেওয়া হয়, আর্জি তার।
তবে তাতেও কোনো লাভ হয়নি। যোধপুর জেলে সোনম কেমন রয়েছেন কিছুই জানা যায়নি। তাই স্বামীর দ্রুত জামিন চেয়ে শীর্ষ আদালতে আবেদন করেছেন গীতাঞ্জলি। কেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের আওতায় একজন পরিবেশ কর্মীকে গ্রেপ্তার করা হলো, প্রশ্ন তুলেছেন সোনম পত্নী। তবে সুপ্রিম কোর্ট কবে এই মামলা শুনবে তা এখনও জানা যায়নি। দীর্ঘ এক সপ্তাহেরও বেশি সময় ধরে লাদাখের লেহ শহরে চলা অচলাবস্থার পর প্রশাসন বৃহস্পতিবার কারফিউ শিথিল করে। এদিন রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত দোকান বাজার খোলার অনুমতি দেওয়ায় যান চলাচল ও পথচারীদের ভিড়ে মুখরিত হয়ে উঠেছে শহরের রাস্তাঘাট। এক সপ্তাহ ধরে বাজার বন্ধ থাকায় স্থানীয় বাসিন্দারা চরম দুর্ভোগের শিকার হতে হয়। এ বিষয়ে একজন স্থানীয় নাগরিক বলেন, প্রায় এক সপ্তাহ ধরে বাজার বন্ধ ছিল। অবশেষে বাইরে বেরোতে পেরে এবং প্রয়োজনীয় জিনিস কিনতে পেরে ভালো লাগছে। এই অচলাবস্থার সূত্রপাত হয়েছিল পূর্ণ রাজ্যের মর্যাদা এবং সংবিধানের ষষ্ঠ তফসিলে লাদাখকে অন্তর্ভুক্ত করার দাবিতে শুরু হওয়া বিক্ষোভ থেকে, যা পরে পুলিশের সঙ্গে সংঘর্ষের রূপ নেয়। গত 24 সেপ্টেম্বর বিক্ষোভ চরম আকার ধারণ করে, যখন বিক্ষোভকারীরা একটি রাজনৈতিক দলের কার্যালয়ে আগুন ধরিয়ে দেয়। এর ফলস্বরূপ পুলিশের পাল্টা জবাবে চারজনের প্রাণহানি ঘটে। এদিকে অস্থিরতা মোকাবিলার পাশাপাশি জনগণের আকাঙ্ক্ষা পূরণে কেন্দ্রীয় সরকার সচেষ্ট বলে জানিয়েছেন লাদাখের উপরাজ্যপাল কবিন্দর গুপ্তা। তিনি বলেন, সমস্যার দ্রুত সমাধান হবে। পরবর্তী খবর, জুবিনদাকে বিষ খাইয়ে মেরেছে ওর ম্যানেজার, জেরায় বিস্ফোরক মন্তব্য শেখর জ্যোতির। জুবিনদাকে বিষ খাইয়ে মেরেছে ওর ম্যানেজার। আসামের কিংবদন্তি গায়ক জুবিন গর্গের মৃত্যু ঘিরে আরও জটিল হচ্ছে রহস্য। সিঙ্গাপুরে সাঁতার কাটার সময় তার আকস্মিক মৃত্যু নিয়ে শুরু থেকেই প্রশ্ন উঠেছিল। এবার সেই প্রশ্ন আরও ঘনীভূত করল তার ব্যান্ড টিমের ড্রামার শেখর জ্যোতির বয়ান। এসআইটির জেরায় তিনি জানিয়েছেন, জুবিনকে নাকি ইচ্ছে করে বিষ খাইয়ে হত্যা করা হয়েছে। 20 সেপ্টেম্বর সিঙ্গাপুরের প্যান প্যাসিফিক হোটেলে থাকাকালীন জুবিন গর্গের মৃত্যু হয়। তার ম্যানেজার সিদ্ধার্থ শর্মা ও ফেস্টিভ্যাল আয়োজক শ্যামকানু মহন্তের নাম বারবার উঠে আসছে তদন্তে। এসআইটির হাতে ধৃত শেখর জ্যোতি গোস্বামী এবার বিস্ফোরক দাবি করেছেন যে মৃত্যুর দিন ম্যানেজারই নাকি বুটের নিয়ন্ত্রণ নিজের হাতে নেন, এমনকি বুট চালককেও সরিয়ে দেওয়া হয়েছিল। শেখর জ্যোতির কথায় জুবিনদা দুর্দান্ত সাঁতার জানতেন, আমাদের সাঁতার শিখিয়েছেন তিনি, তার পক্ষে ডুবে মারা যাওয়া অসম্ভব। যখন ওর শ্বাসকষ্ট হচ্ছিল তখন ম্যানেজারই বলেছিল ওকে ছেড়ে দাও। তার আরও দাবি, শ্যামকানু মহন্তর সঙ্গে মিলেই এই ষড়যন্ত্র রচিত হয়েছিল এবং ম্যানেজার সিদ্ধার্থ নাকি আগেই জুবিনকে বিষ খাইয়েছিলেন। আসাম পুলিশ ইতিমধ্যেই খুনের মামলা দায়ের করেছে সিদ্ধার্থ শর্মা ও শ্যামকানুর বিরুদ্ধে। দিল্লি থেকে গ্রেপ্তারের পর তাদের গুয়াহাটির আদালতে তোলা হয়। আদালত তাদের 14 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। এসআইটির তদন্তকারীরা জানিয়েছেন, সিদ্ধার্থ শর্মা এখনও পর্যন্ত কোনো যুক্তিসঙ্গত তথ্য বা প্রমাণ হাজির করতে পারেননি।
পরবর্তী খবরটি হল, ব্রহ্মপুত্রের বন্যা প্রতিরোধ, আসামকে কেন্দ্রের 692 কোটি। প্রতি বছরই মহাবাহু ব্রহ্মপুত্রের বন্যা ও নদী ভাঙ্গন লাগোয়া শহরগুলোর মানুষকে দুর্ভোগের মধ্যে ফেলে দেয়। এই প্রেক্ষাপটে মহাবাহু ব্রহ্মপুত্রের বন্যা নদী ভাঙ্গন নিয়ন্ত্রণ করার জন্য দীর্ঘদিন ধরে রাজ্যের বিভিন্ন মহল থেকে জোরালো দাবি উঠেছে। এবার তাতে সাড়া দিল কেন্দ্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ব্রহ্মপুত্রের লাগোয়া শহরগুলোতে জলাশয় নির্মাণ করার জন্য এক যুগান্তকারী পদক্ষেপ হাতে নিয়েছেন। পাইলট প্রকল্প হিসেবে এই জলাশয়গুলো নির্মাণের জন্য 692.05 কোটি টাকা মঞ্জুর করেছে কেন্দ্র সরকার। মূলত বর্ষার সময় ব্রহ্মপুত্রের অতিরিক্ত জল নদীর দুই পাড়ে থাকা জলাশয়গুলোতে নিয়ে যাওয়ার জন্যই এই উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প গ্রহণ করার কথা ঘোষণা করেছেন অমিত শাহ। জলাশয়গুলোকে পুনরুজ্জীবিত করার লক্ষ্য নিয়েই প্রারম্ভিকভাবে এই বিশাল পরিমাণের অর্থ ব্যয় করা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জারি করা এক প্রেস বিবৃতিতে বলা হয়েছে যে ব্রহ্মপুত্র নদ যে 9টি জেলার মধ্য দিয়ে গেছে, তার পাশাপাশি 24টি জলাশয়কে আরও গভীরভাবে খনন করে তার পুনরুদ্ধার করা হবে, যাতে সেই জলাশয়গুলো ব্রহ্মপুত্রের অতিরিক্ত জল ধরে রাখতে পারে। এই জলাশয় খননের জন্য কেন্দ্রীয় সরকার মোট প্রকল্প ব্যয়ের 75% অর্থাৎ 519.04 কোটি টাকা বহন করবে। বাকি 25% অর্থাৎ 173 কোটি টাকা ব্যয় করবে রাজ্য সরকার। জলাশয় পুনরুদ্ধারের এই প্রকল্পটি হচ্ছে একটি দীর্ঘমেয়াদী প্রকল্প। আগামী দিনে রাজ্যে মহাবাহু ব্রহ্মপুত্রের সব লাগোয়া এলাকাগুলোকে এই প্রকল্পে যুক্ত করারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গোটা ব্রহ্মপুত্র উপত্যকাকে বন্যামুক্ত করে তোলার জন্যই এ ধরনের প্রকল্প হাতে নেওয়া হয়েছে। উল্লেখ্য, বন্যা প্রশমনের জন্য জলাশয় পুনরুদ্ধারের এই প্রকল্পে আসাম ছাড়াও দেশের মোট 9টি রাজ্যকে অন্তর্ভুক্ত করে মোট 4645.60 কোটি টাকা অনুমোদন জানিয়েছে কেন্দ্র সরকার। এর মধ্যে সবচেয়ে বেশি অর্থ পেয়েছে আসাম। তাছাড়াও বাকি 8 রাজ্যগুলোর মধ্যে কেরল, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, ছত্তিশগড় এবং অন্ধ্রপ্রদেশকেও এই প্রকল্পের আওতায় আনা হবে। অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পৌরোহিত্যে উচ্চ পর্যায়ের একটি কমিটি রাজধানী গুয়াহাটি সহ মোট 11টি শহরের বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থার দ্বিতীয় পর্যায়ের প্রকল্প বাস্তবায়নের জন্য 2444 কোটি টাকার অনুমোদন জানিয়েছে। এই প্রকল্পে গুয়াহাটির জন্য ধার্য হয়েছে 200 কোটি টাকা। ও গুয়াহাটি মহানগর বন্যা নিয়ন্ত্রণের জন্য কেন্দ্রীয় সরকার মোট প্রকল্পের 90% অর্থাৎ 180 কোটি টাকা বরাদ্দ করেছে। বাকি 10% অর্থ ব্যয় করতে হবে রাজ্য সরকারকে। প্রেস বিবৃতিতে বলা হয়েছে, আকস্মিক বন্যা, ভাঙ্গন প্রতিরোধ এবং প্রকৃতি নির্ভর সমস্যার সমাধানের পাশাপাশি আগাম সতর্ক ব্যবস্থাকেও এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।